খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামে সম্ভ্রান্ত একজন নারী, এলাকার মধ্যে তিনি বড় একজন ধনী ব্যবসায়ী ভাই। এর আগে তার বিবাহ হয়েছে, কিন্তু এরপরেও মানুষেরা তার কাছে বিবাহ বসতে চায়। যদিও বয়স হয়ে গেছে, কিন্তু বয়সের ছাপ চেহারায় নাই। তার এত সম্মান, এত ইজ্জত, বংশওয়ালা একজন মানুষ, সম্ভ্রান্ত একজন মানুষ, পুত পবিত্র একজন নারী, তার কাছে আরবের পুরুষেরা বিবাহ করতে চায়। এরে আল্লাহর বান্দা, যখন খাদিজাতুল কুবরা জানতে পারল মুহাম্মদ নামে আমানতদার একজন যুবক আছে, কয় আমি তো তারই চেয়েছিলাম, কারণ ব্যবসার জন্য সবচেয়ে বড় একটা গুণ সততার সাথে ব্যবসা করা। কথা কন না কেন? এরে আল্লাহর গোলাম, সততার সাথে ব্যবসা নাই। এই জন্যই তো নবী বলেছেন আত্তাজিরু সাদুকুল আমিন। ব্যবসায়ীর মধ্যে যদি দুটো গুণ হয়, এক নম্বর হলো সত্যবাদিতার গুণ, দুই নম্বর হলো আল আমিন, আমানতদারির গুণ। ব্যবসায়ী বলবে সত্য কথা, কিনেছে 20, কিনেছে 10 টাকা, কয় ভাই আমার কিনাই আছে 20 টাকা। কয় কি কয় না? আরো জোরে বলেন। এই খাড়ার মধ্যে কিনার মধ্যেই 10 টাকা বাড়ায় ফেলল। কেন বলে? ব্যবসায়ীদের এটা কৌশল। এই কৌশল আল্লাহর কাছে চলবে না। হয়তো তোমার ব্যবসা চলবে, তবে এই ব্যবসায় যা প্রফিট হবে তাতে বরকত আল্লাহ ছিনিয়ে নিবেন। নবীজি বলেন, যেই ব্যবসার মধ্যে সততার গুণ, আমানতদারির গুণ চলে যায়, ওই ব্যবসা থেকে বরকত ছিনিয়ে নেন কে? এরে নবীর আশিক উম্মতের দল, আল আমিন মুহাম্মদকে প্রস্তাব দাও, সে যেন আমার ব্যবসার কাজে সহযোগিতা করে, ব্যবসা করবে। ব্যবসা করার জন্য খাদিজাতুল কুবরার গোলাম মাইসারাকে সহ আরেকজন লোক সহ পাঠায় দিল, যাও যাও মুহাম্মদকে সাথে নিয়া ব্যবসা করতে যাও। মুহাম্মদকে দায়িত্ব দিয়া ব্যবসার জন্য পাঠাইয়া দিল। দেখা গেল মুহাম্মদুর রাসূলুল্লাহ ব্যবসা করতে গিয়েছেন, 6 মাসে যেই লাভ হয় পয়গম্বর কয়েকদিনের মধ্যেই সেই লাভ করে আসছে।
কারণ আমার মায়ার নবী সত্যবাদীর ভাই, সত্যবাদীর গুণের বড় দাম, সত্যবাদী আমানতদারির বড় দাম। কারণ আমার আল্লাহ বলেন, গোলাম তুমি যদি আল্লাহর দিকে তাকায় সত্য কথা বলো, আমানতদারির সাথে থাকো, যদিও তোমার কষ্ট হবে গোলাম, আমি আল্লাহ এমন বরকত ঢেলে দিব তুমি কল্পনাও করতে তুমি পারবা না। সত্যবাদী আমানতদারি ব্যবসায়ী সে তো কোনোদিন এই কথা লিখবে না, বিক্রিত মাল ফেরত নেওয়া হবে না। বুঝা গেল এটা বাটপারি ব্যবসা। আরো আসতে কন, ঠিক কইলেন না কেন? বেশিরভাগ ব্যবসায়ী কথা কন ঠিক না বেঠিক? জানে আমি যেই মাল ধরায় দিছি এই মাল ফেরত দিলে উপায় নাই, কথা কন না কেন? কি ধরায় দিলা বলো? হয়তো 500 1000 টাকা 2000 টাকা না হয় লস দিয়েছ, কিন্তু আল্লাহ তোমার 1 লাখ টাকা লস খাওয়ায় দিবেন। কথা কন না কেন? এমন অসুস্থতা দিবেন তুমি চিন্তাও করতে পারবা না। মারছো একজনের 1000, আল্লাহ কয় তোর নিমু 1 লাখ। কথা কন ঠিক না বেঠিক? আল্লাহর সাথে দুষ্টামি চলে না, ফাইজলামি চলে না, কারণ সব কিছু লক্ষ্য করেন কে? ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। আল্লাহ বলেন, গোলাম আমি আল্লাহ তোর দিকে তাকায় আছি, সব কিছু আমি আল্লাহ দেখতেছি। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর নবী রহমতের নবী আমার, আল্লাহর নবী ব্যবসায় করে এত লাভবান, লাভবান হওয়ার পর নবীজির এই ব্যবসার উপর খাদিজা বড় মুগ্ধ হয়ে গেলেন, বিদায় দিয়া দিল। লাভ অনেক বেশি নবীর হলো, কারণ আল্লাহ তাআলার উপর যারা বিশ্বস্ততা রাখে, আল্লাহর উপর যারা তাওয়াক্কুল রাখে, তাদেরকে বরকত দেন কে? খাদিজাতুল কুবরা লাভ বেশি বুঝায় দিলেন। নবীজি ঘর থেকে বের হয়ে যান। এমন সময় গোলাম মাইসারা ডাক দিয়ে বলে, ও খাদিজা, কার সাথে পাঠিয়েছ? তিনি তো কোনো মানুষ না। বলে কি বলতে চাও? কই একটু তাকায়া দেখো, যেই গলি দিয়া আমার মায়ার নবী বের হইতেছে, খাদিজা ঘরের দুই তালার জানালা দিয়া তাকাইয়াছেন। খাদিজাতুল কুবরা তাকায়া দেখে মুহাম্মাদুর রাসূলুল্লাহ যায়, আর আমার মায়ার নবীর মাথার উপরে ছায়া দিতে দিতে মেঘ নবীর সাথে চলতেছে।
এরে আল্লাহর গোলাম, এবার নবীর আমানতদারি, নবীর সততার গুণ সব কিছু দেখিয়া নবীকে এবার বিবাহের প্রস্তাব দিতে চাইলে, এরে আল্লাহর বান্দা, এরে নবীর আশিক উম্মতের দল, আমার মায়ার নবী, রহমতের নবী আমার আল্লাহর নবীর সাথে বিবাহ হয়ে যাবে। নবীর সাথে বিবাহ করার জন্য প্রস্তাব পাঠাবেন, কার কাছে পাঠাবেন? খবর পাইল তার ফুফু একজন, নাম হলো সাফুরা। এই সাফুরা হলো খাদিজার বান্ধবী। ডাক দিয়ে বলে, ও বান্ধবী আমার, তোমার ভাতিজা মুহাম্মদের সাথে বিবাহের বন্ধনে আবদ্ধ হতে চাই। বলে ঠিক আছে, আমি তার চাচা আবু তালেবের কাছে আমি গিয়া বলি, কারণ তার চাচার কথা ছাড়া সে কোনোদিন চলে না। আর এখন বাবা লাগে কই, নিজেই কত বুঝে, কথা কন না কেন? বাবা লাগে, মা লাগে, চাচা লাগে। তা আমার তো চয়েস আছে, ঠিক না বে ঠিক? 5 পরে, 6-এ পরে, 9 পরে, 10-এ পরে, এরও চয়েস আছে, ঠিক না বে ঠিক? এই চয়েস দিয়ে বিবাহ করে, এজন্যই তো আজকে ঘরে অশান্তি, ঠিক না বে ঠিক? মা বাবাও দেখে ওরকম দেখাই দেখে, দিনদারি দেখে না, দেখে কার বাড়িতে টাকা পয়সা বেশি আছে। তাহলে তো বিবাহের রাত্রিতে গান বাদ্য করিয়া মানুষের ঘুম হারাম করা যাবে। বড় লজ্জা হওয়ার কথা। ইজা ফাতাকাল হায়া ফাফআল মা শিতা, নবী কয় তোমার যখন লজ্জা থাকবে না, নির্লজ্জ হইবা, তখন বিবাহ নামক পবিত্র জিনিস সমস্ত নবীরা করেছেন, যেই বিবাহের শুরুটা হবে আল্লাহর সাথে মোলাকাতের মাধ্যমে, তওবা করার মাধ্যমে, চোখের পানির মাধ্যমে। সেই বিবাহ শুরু হইল গতকাল রাত থেকে জুমা পর্যন্ত। যারা এই গান বাদ্য করেছ, আল্লাহর দরবারে তোমাদের কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই চাঁদপুর এলাকা কি মগের মুল্লুক পাইছেন আপনারা? কথা কন না কেন? এই দায়িত্ব এই মসজিদে আমার। কোন রক্ত চক্ষুকে ভয় পায় না ওলামায়ে কারাম, কোন আলেমেরা কোন দলকে ভয় পায় না, নেতাকে ভয় পায় না, একমাত্র ভয় পায় কাকে? জোরে বলেন। তো আপনারা কাকে ভয় পাইলেন? একজন এলাকার মানুষও তো দেখলাম না। জুমার আজানের আগ পর্যন্ত হয়েছে। কি এই গান বাদ্য কি ফুলহরের মানুষ করছে? কথা কন না কেন? এই গান বাদ্য কি বন্দরের মানুষ করেছে? নির্লজ্জতার কাজ।
পাশে এত বড় একটা মসজিদ, এই পাশেই না আপনাদের আব্বা আম্মারা ঘুমায় আছে, এই পাশেই না আপনাদের মুরব্বীরা ঘুমায় আছে। সারা রাত কাকে কষ্ট দিলেন? আপনার গান মন শুনতে মনে চায়, ঘরের দরজা লাগায়া আপনার কান ফাটায় ফেলেন, কেউ আপত্তি করবে না। একজন মুসলমানকে কষ্ট দেওয়া আগামীর বাংলাদেশে চলবে না, কথা বলে ঠিক কিনা? গানের নামে মুসলমানকে কষ্ট দেওয়া হবে, মসজিদ মাদ্রাসাকে ধ্বংস করা হবে, এই কাজ আর চলতে দেওয়া হবে না বাংলায়, কথা কন ঠিক কিনা? এটা পবিত্রতার বাংলাদেশ। এই বাংলাদেশ এমনি স্বাধীন হয় নাই, এই স্বাধীনতার উদযাপন করতেছেন আপনি গান বাদ্য দিয়া, কথা কন ঠিক না বেঠিক? আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন আবু তালেবের কাছে বিবাহের প্রস্তাব দেওয়ার পর আবু তালেব মুহাম্মাদুর রাসূলুল্লাহকে যখন ডেকে বলল, ও মুহাম্মদ, খাদিজা নামে একজন সম্ভ্রান্ত একজন নারী, এই নারীটা তোমার কাছে বিবাহের প্রস্তাব দিয়েছে, তুমি কি বলো? মুহাম্মাদুর রাসূলুল্লাহ আবু তালেবকে এতটা ভালোবাসতেন, এতটা ভালোবাসতেন, যেহেতু চাচা আমাকে বাবার মতো ভালোবাসেন, আমাকে এতটা মহাব্বত করেন, কোনো কথা নাই। বলে চাচা যদি আপনি ভালো মনে করেন বিবাহের সব ইন্তজাম আপনি করে দেন। এরে নবীর আশিক উম্মতের দল, বিবাহ হয়ে গেল রে ভাই, চারজন সন্তান, রহমাতুল্লিল আলামিনের একাধিক সন্তান খাদিজাতুল কুবরার গর্ভ থেকেই আগমন করল।